আসসালামু আলাইকুম। আজকে আরেকটা কাজের ভিডিও আপনাদেরকে দিব। এটা হচ্ছে পলিয়েস্টার ফেব্রিক, আর এটা হচ্ছে স্টেজের সামনে দিয়ে যেটা মানে ঝোলানো থাকে একটা, তো ওইটা এটা দেখলেই বুঝবেন এটা হচ্ছে বাংলাদেশের আনসারের। তো এটা কিভাবে প্রিন্ট করি তো আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে একদম জোড়া লাগানো, এই যে এইভাবে, তো সম্পূর্ণ কিন্তু জোড়া লাগানো। তো এই জোড়া লাগানোটাই এই যে এইভাবে প্রিন্ট করতে হবে, প্রত্যেকটার ভিতরে থাকবে। এদিকে সবগুলা লে দেওয়া শেষ, আর এদিকে বাড়তিগুলো জমায় রাখছি। এই হচ্ছে লে দেওয়া, সবগুলা লে দেওয়া শেষ। এখন প্রিন্ট করব, তো একে একে প্রিন্ট করব। তো এইভাবে সবগুলা প্রিন্ট করব।